খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সহিংসতায় পার্বত্য এলাকায় আতঙ্ক ও থমথমে অবস্থা বিরাজ করছে। ওই ঘটনায় দুই জেলায় পাঁচজন নিহত এবং অনেকে আহত হয়েছেন। দুই জেলাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিজিবি ও অতিরিক্ত পুলিশ। ঘটনার প্রতিবাদে পার্বত্য তিন জেলায় অবরোধের ডাক দিয়েছে পাহাড়ি সংগঠনগুলো। রাঙ্গামাটি প্রতিনিধি মনসুর আহমেদের তথ্যচিত্রে রফিকুল বাসারের রিপোর্ট।
খাগড়াছড়ির দীঘিনালার সহিংস ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকে সারাদিন থেমে থেমে শহরের বিভিন্ন এলাকায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ হয়েছে। এতে বেশ কিছু দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। দুই পক্ষের সংঘর্ষে আহতদের অনেকে হাসপাতালে চিকিৎসাধীন। খাগড়াছড়ি পানছড়ি সড়কের বিভিন্ন স্থানে লোকজন গাছ কেটে রাস্তায় ফেলে অবরোধ করে রেখেছে। ফলে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের পক্ষ থেকে রাঙামাটি শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিজিবি ও বাড়তি পুলিশ।
পরিস্থিতি সার্বিকভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে। ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে, এর ফলে আমরা আশা করতেছি পরিস্থিতির আরও উন্নতি হবে।
গাড়ি ভাঙচুরের প্রতিবাদে রাঙামাটিতে সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ ঘোষণা করেছে মালিক শ্রমিক ঐক্য পরিষদ। সহিংসতার ঘটনায় পার্বত্য তিন জেলায় অবরোধের ডাক দিয়েছে পাহাড়ি সংগঠনগুলো। Rafiqul Bashar, Channel I.